লালিগুড়ের জন্য প্রসিদ্ধ ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা। চলতি মৌসুমে এখানে প্রায় সত্তর হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে আবাদকৃত আখ মাড়াই করে তৈরি হচ্ছে সুস্বাদু লালিগুড়। কৃষি নির্ভর এ উপজেলায় নতুন নতুন ফসল আসায় আখের আবাদ কিছুটা কমলেও এখনও কিছু পরিবার লালিগুড় তৈরির ঐতিহ্য ধরে রেখেছে।
কুশিয়ার হাতে জমিটা কাটতে আনি, কুশিয়ারটা আনিয়া মেশিন আমরা ফালাই ফেরি, এটা ফেরে রস করি। রস করি এটা আমরা ও ঘন্টা দু তিন ঘন্টা লাগে আমরা রসটা করতে, এবার দু তিন ঘন্টা লাগে আমরা লালিয়া করতে।
এখান থেকে আমরা এখানে রস করি, রস তৈরি করার পরে জাল দেওয়ার পর লালি হয়, লালি আমরা বিক্রি করি। বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে রস খাওয়ার জন্য।
প্রায় সময় আসি এখানে, রসটা ভালো লাগে, তো সময় পাইলে এখানে খাবারের জন্য আসি আর কি।
এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে আখের রসের জন্য। আর এটা আসলে এই শীতের সিজনের মধ্যে খুব মানে মজাদার একটা খাবার, খুব জনপ্রিয় খাবার।
নতুন জাত ও প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে লালিগুড় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করার কথা জানালেন জেলা কৃষি বিভাগের এ কর্মকর্তা।
আমরা এই বিষয়ে বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদীকে অবহিত করেছি যাতে এই জাতটা উন্নত করা হয়। উন্নত করলে কিন্তু আখের রস বৃদ্ধি পাবে। তো এই ক্ষেত্রে প্রায় আমাদের দশ থেকে বারো জন কৃষক এই পেশার সাথে জড়িত। এছাড়া সহযোগী হিসেবেও কিন্তু প্রায় শতাধিক কৃষক এই পেশার সাথে জড়িত হয়েছে। এর ফলে কিন্তু বেশ কিছু কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
কার্তিক মাসের মাঝামাঝি সময় থেকে ফাল্গুন পর্যন্ত চলে লালিগুড় উৎপাদনের কাজ। BIJOY TV news desk.